Hello friends, good morning, welcome back to my channel simple house wife. আমি সুস্মিতা, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যারা YouTube থেকে দেখছো আমার ভিডিওটি, তো আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা অলরেডি subscribe করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক থেকে যারা দেখছো আমার ফেসবুক পেজটিকে ফলো করে রেখো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ছোট্ট একটা ব্লগ ভিডিও। আজকে দেখো সরস্বতী পুজো গতকাল, সরি আগামীকাল সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর আগের দিন আমরা বেরিয়ে পড়েছি একটু পুজো দেবার উদ্দেশ্যে। তো মানে আজকের গন্তব্য স্থান হচ্ছে পুজো দিতে যাচ্ছি আমি বজরংবলীর উদ্দেশ্যে পুজো দেবো। অনেক দিনের ইচ্ছা বজরংবলীকে পুজো দেবার, কিন্তু হয়েই উঠছিল না কোনো না কোনো কারণে। তো সেখানেই যাচ্ছি। আর দেখো এইটা কি দেখাচ্ছি বলো তো, এটা আমাদের এখানকার শ্মশান, গাইঘাটা শ্মশান। তো সেটা একটু দূর থেকে তোমাদেরকে শেয়ার করলাম, ওটার সামনে দিয়েই আমরা যাচ্ছিলাম, তো সেটাই শেয়ার করলাম। আর এই যে দেখো বজরংবলীর মন্দিরে চলে এসেছি পুজো দিতে। কি বাবা, এই যে আমরা পুজো দিতে গেছিলাম না, হ্যাঁ। তো এখানে দেখো, এখানে যে এত সুন্দরভাবে পুজো হয় জানতাম না। ফার্স্ট টাইম আমি বজরংবলীর পুজো দিতে গেছি, কিন্তু আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, জানি না কেন। ও মনে হয় ঠাকুরকে দেখেই ভয় পাচ্ছিল। তো যাই হোক, পুজোটা দিয়েছি। পুজো দিয়ে তারপরে যেহেতু আগামীকাল সরস্বতী পুজো, তো সেই জন্য বাজারে প্রচুর ঠাকুর উঠেছে। আর বাজারে মানে শুধু ঠাকুর নয়, সরস্বতী ঠাকুর তো ভর্তি, আর তার সঙ্গে আজ মঙ্গলবার বলে হাট বসেছে, তো সেই হাটটাতেও একটু ঘুরে এসেছি, তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করব। আর বাজারে এত ভিড়, মানে কাল পুজো বলে সবাই এত কেনাকাটা করছে, দেখেই মানে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল যে আমরাও একসময় এমন করে ঘোরাঘুরি করেছি, সরস্বতী পুজোয় কত সাজুগুজু করেছি। তো যাই হোক, দেখো আমাদের হাটটা দেখো সব কিছু। আর আমার ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে। তো আমরা কিছু কেনাকাটা করিনি, এমনি জাস্ট একটু পাশ দিয়েই যাচ্ছি, তাই ভাবলাম হাটটা কেমন, আসা হয়নি, একটু ঘুরে যাই, তাই চোখের দেখা দেখে মানে বাড়ির দিকে যাব এবার। আর যেতে যেতে কত ঠাকুর দেখলাম, তো সেই ঠাকুরগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওটি তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তারপরে দেখো হাট ঘুরে এখানে চলে গেছিলাম একটু মুদি দোকানে, একটু কেনাকাটার ছিল।
তো আমি না এই দোকানদার কাকুটাকে জিজ্ঞাসা করলাম যে আমি কি একটু ভিডিও করতে পারি? তো উনি তো খুব খুশি, বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরে আবার বলছে কি করবে? আমি বললাম আমি YouTube এ ভিডিও করি, তো সেই জন্যই। তো যাই হোক উনি খুব খুশি, তো একটুখানি করেছি। আর তারপরে দেখো ঠাকুরগুলো এত সুন্দর লাগছে, ভিডিও না করে পারলাম না, ভিডিও করার লোভটা আর সামলাতে পারলাম না, তো সেই জন্য ভিডিও একটু করলাম। তারপরে আমরা দেখো এই যে বাড়ি আসার পথে রওনা দিয়েছি, টোটোতে করে আসছি। তো চলো আমরা তো বাড়ি চলেই এসেছি। বাই বাই, টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিও।